আসসালামু আলাইকুম। আমি স্টেপ থ্রি যে অপশন কেমিস্ট্রি স্টুডিওর যে অপশনগুলো নিয়ে বেসিক ধারণা দিলাম এবং কথা বললাম, সেই অপশনের এখন কাজগুলো দেখাবো। ঠিক আছে, এবার চলুন অপশনটা ওপেন করে কাজগুলো দেখানো যাক। আপনারা ইতিপূর্বে সব জানতে বুঝতে পেরেছেন কোন অপশনের কী ধরনের কাজ, এবং এখন আমি এক কাজের মাধ্যমে অপশনের কাজগুলো দেখিয়ে দেবো। আমরা প্রথমে ইনপুটের মাধ্যমে একটা কোনো একটা ভিডিও নিয়ে আসি। এই যে আমাদের সালাহ মিডিয়ার আখতারুল রহমান মাদানির একটা ভিডিও আমি এডিটিং করে রেখেছিলাম, সেটা এখন নিয়ে এসেছি। এইটার মাধ্যমে আমরা সব অপশনের কাজগুলো দেখিয়ে দেবো। আর স্টেপ থ্রিতে এই অপশনের কাজগুলো মোটামুটি কম বেশি বলেছি, হয়তো নাও বলতে পারি। ঠিক আছে, আমি এখন এখন দেখিয়ে দেবো। তো আমি প্রথম যে ভিডিওটা নিয়ে এসেছি, আপনি ড্র্যাগ করে নিচে টাইম টাইম লাইনে নিয়ে আসুন, ধরে নিয়ে আসতে হবে। এই টাইম লাইনে দিয়ে এসে গেছে। এর জন্য প্রথম আপনাকে একটা কাজ করে নিতে হবে। এই যে ভিডিওটার সাইজ কী দেবেন, দেখুন সাইজ হিসাবে এই যে চারিদিকে ফাঁকা হয়ে গেছে, এর জন্য আপনাকে একটা সাইজ দিতে হবে। এইখানে যেতে হবে, এইখানে গিয়ে আপনাকে আপনার মনের মতো আপনি ইচ্ছে মতো সাইজ দিতে পারেন। কিন্তু ইউটিউবে আমি যত ভিডিও দেখেছি সেই সাইজটা হচ্ছে ছশো চল্লিশ এবং তিনশো ষাট। এইখানেও ইচ্ছে মতো সাইজ আছে। আর এটা হচ্ছে বারোশো আশি সাতশো কুড়ি, এটা এটা এইচডি আকারের ভিডিও তৈরি করার জন্য। এইখানে আছে এইখানে আছে ছশো চল্লিশ ইন্টু তিনশো ষাট, এই সাইজটা আমরা চয়েস করলাম। আর এইখানে আছে ব্যাকগ্রাউন্ড কালার, আপনার ইচ্ছে মতো কালার দিতে পারেন। আমরা এখন কালোই, কোনো তেমন আমার দরকার নেই, আমার প্রয়োজন নেই, কালারটা থাক, কালোই আছে থাক, ওকে করে দিলাম। আর এই অপশনটা হচ্ছে এই ভিডিওটা ছোট বড় করার জন্য মাপ দেওয়া আছে পঁচাত্তরটা নর্মাল। এবারটা আসি, এই টাইম লাইনটাকে আমাকে বড় হয়ে গেছে, মানে ভিডিওটা এই দিকে চলে গেছে, আমি একে ছোট করতে হবে, এর মাধ্যমে ছোট করতে হবে, আর চওড়াটাকে ছোট করতে হবে হলো। এবারে ভিডিওর একটু বড় করে নিই। এই যে ভিডিওটা আছে, প্রথম কাজ হচ্ছে এই লাইব্রেরি, এখান থেকে যদি মনে যদি আপনি চান এখান থেকে থিম অ্যাড করতে পারেন, না হলে আমাদের সালহা মিডিয়া থিম দেওয়া আছে আগে, এইটা ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছে মতো। আর একটু বড় করে নিন, সালাফি মিডিয়ার থিম এই পর্যন্ত শেষ। এটা আছে কল আউট। আমার কিছু লেখা এখানে এই ফাঁকা জায়গায় লেখালেখি করার জন্য এখান থেকে টেস্ট টেস্ট নিয়ে নেবেন। আর কোনো কিছু চিহ্নিত করার জন্য অনেক রকম স্যাম্পল দেওয়া আছে, আপনি ব্যবহার করতে পারেন। আর কোনো লোগো, কোনো একটা ধরুন কোনো চ্যানেলের লোগো দেওয়া আছে এই কর্নারে, সেটা মোছার জন্য এইখানে এইখানে ব্লো আছে, এখানে একটা চিহ্ন আছে, এই অপশন আছে, এখান থেকে দেখে নেবেন। এবারটা জুম, এই যে সাইকেল মুখটা একটু মুখটাকে আরও সামনে আনার জন্য আমাকে জুম করতে হবে। তখন এই কর্নারে নিয়ে যাবেন টেনে, এই বড় হচ্ছে, এই যে বড় হয়ে গেল। এর জন্য এইখানে একটা অপশন চলে এসছে এক্সট্রা, এইটাই জুম আউট, এর আগে জুম নেই। দেখুন কেমন আসছে, দেখিয়ে দিচ্ছি।
সাগরেদ।
ওকে, আবার এবারটাই জুমটা ছোট করার জন্য এইখানে দিলেই জুম ছোট হয়ে যাবে। এইখানে দুটো পাশাপাশি দুটো তীর অ্যারো চিহ্ন চলে এসছে, তীর চিহ্ন। এটা জুম, এটা zoom, zoom in and zoom out. এটা ভলিউম, এই ভলিউমটা আমাদের খুব কাজে লাগে। অনেক সময় সাইডদের অডিও আর খুবই আস্তে হয়ে যায়, তাকে জোরে করার জন্য এই চিহ্নটা উপর তুলে দিলেই সাউন্ড জোরে হবে, নিচে নামিয়ে দিলে সাউন্ড আসতে হবে। আর আরেকটা জিনিসটা এখানে আরেকটা জিনিস দেখার আছে, ধরে নিন এখান থেকে এখান থেকে একটু সাউন্ডটা এখান থেকে এই পর্যন্ত আমি সাউন্ড সব থেকে উঁচু, সবচেয়ে উঁচু করতে চাই। এর জন্য আমাকে একটা কাজ করতে হবে, এই পয়েন্টটা যেখানে যেখানে দরকার সেখানে নিয়ে যাবেন, এখান থেকে অ্যাড আউট পয়েন্ট একটা যুক্ত করবেন, এই পয়েন্ট যুক্ত হয়েছে, এই পর্যন্ত নিয়ে এসে আবার একে ধরে এই পর্যন্ত নিয়ে এসে আবার একটা পয়েন্ট দিয়ে দিলাম, দুটো পয়েন্ট হলো। এখান ধরে তুললে হবে না, সবটাই সবই সব সাউন্ড হাই হয়ে যাচ্ছে। তার জন্য আপনি করতে হবে এখানে আরেক আরেকটা এক্সট্রা পয়েন্ট বাড়াতে হবে, বাড়ালাম, আবার এখানে একটা এক্সট্রা পয়েন্ট বাড়াতে হবে। এইভাবে ধরে তুললে সাউন্ড জোরে হয়ে যাবে। এই যে সাউন্ড জোরে, এই শুধু এইটুকু জোরে সাউন্ড জোরে হবে, তাহলে সাউন্ড এইটুকু আবার আসতে অটোমেটিক আসতে হবে। এটা একটা এক্সট্রা শিক্ষা, এটা অনেকে জানে না। এটা হচ্ছে ভিডিও পরিবর্তন করার জন্য, এক ভিডিও থেকে আরেক ভিডিও, সেটা একটু পর দেখাচ্ছে এই বিষয়ে। আর এটা ভিজুয়াল প্রপার্টিস, এইটা এইটা একটু পর, এই দুটো অপশনের কাজ একটু পর দেখাচ্ছে, নিচে কাজে অপশনটা দেখানো হবে। ধরে নিন আপনার এখান থেকে ভিডিও দুটো পার্ট করতে হবে, এই দিকে ভিডিও দরকার নেই, এদিকে ভিডিও দরকার আছে। তাই এখানে কাটের জন্য এই কাটিং চিহ্ন নেবেন না, কাটিং চিহ্ন দিলে সবই সবই চলে যাবে। এবার আগে আবার ফিরিয়ে আনার জন্য আন্ডু করলে চলে আসবে। আর এখানে এই ভিডিওকে দুটো দুটি ভাগ করার জন্য এখানে স্প্লিট অপশনটা আছে, স্প্লিট অপশনটা টিপলেই দুটি খণ্ড হয়ে যাবে। এই যে দুটি খণ্ড হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারেন, এটা আপনার যেটা ইচ্ছে বাদ দিতে পারেন, যেটা ইচ্ছে রাখতে পারেন। আর এটা ধরে নিন এটা, এটা কপি, এটা পেস্ট, এটা আর বলতে হবে না, আপনারা জানেন। এবারে আসুন এই ট্রান্সলেশন এই অপশনটাই। এই অপশনটা হচ্ছে খুবই আকর্ষণীয় অপশন এবং মানুষ মানুষই খুব আকর্ষণ করে। জিনিসটা জিনিসটা হচ্ছে এটা খুব সৌন্দর্য করার জন্য, ভিডিওর সৌন্দর্য করার জন্য এই অপশনগুলো ব্যবহার করা হয়। মানে এই একটা ভিডিও, এই একটা ভিডিও, দুটো ভিডিওকে রূপান্তরিত করার জন্য এই এইগুলো ব্যবহার করা হয়। ধরুন এই একটা অপশন আমি মধ্যেখানে লাগিয়ে দিলাম, কেমন পরিবর্তন হচ্ছে দেখাচ্ছি। এটা অনেক রকম অপশন আছে, আপনি একটা কথা ট্রাই করে দেখে নেবেন, সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে হয়ে চলেছে। আর ভিজুয়াল প্রপার্টিস হচ্ছে আপনি এটাকে অনেক সময় আচ্ছা দেখাচ্ছি এক মিনিট। এখানে দুটো ভিডিও উপর নিচে আছে, একটা ভিডিওকে আমি ছোট ছোট আকারে ছোট এই ভিডিওটা আমি ছোট করে নিই, উপরে ভিডিওটা ছোট করার জন্য এখানে ক্রপ অপশনে গিয়ে ছোট করে নেবেন, এই ছোট হয়ে গেল। আবার ক্রপ অপশন বন্ধ করে এদিকে সরিয়ে নেবেন। আমি এবারে এই এই এখানে দুটো ভিডিও, এই একটা ভিডিও উপরে একটা ভিডিও, এই ভিডিওটাকে আমি হালকা ঝাপসা করার জন্য এখানে প্রপার্টিসে এই অপাসিটি অপশনটাকে কমিয়ে দেবো, এই যে ঝাপসা হয়ে গেছে,
Jamal Idris.
ঠিক আছে। আর এখানে আছে শ্যাডো, শ্যাডো ভিডিওর পিছনে শ্যাডো আনার জন্য বর্ডার আছে। আর ভিজুয়াল প্রপার্টিসের সব থেকে একটা আকর্ষণীয় অপশন হচ্ছে রিমুভ কালার। এই কালার দিয়ে অনেক রকম ভিডিও তৈরি করা যায়। যেমন আমি তৈরি করেছিলাম মতিউর রহমান মানে ভিডিও, ভিডিওতে আমার মতিউর রহমানের পিছনে আমার সার্ভে মিডিয়ার লোগোটা অ্যাড করে দিয়েছিলাম। এটা সব থেকে আকর্ষণীয় অপশন আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমি অরেঞ্জটাকে রিমুভ করার জন্য এখান থেকে সিলেক্ট কালার গিয়ে এখান থেকে রংটা তুলে নিয়ে নেই। সরি, এই ভিডিও উপর কাজ হচ্ছে, এই ভিডিও উপর কাজ করতে হবে, মূল ভিডিও এটা নয়, এটা আমি ডিলিট করবো। এবারে আসুন রিমুভ কালারে, রিমুভ কালার থেকে আপনি আচ্ছা ঠিক বলছি, এখানে অরেঞ্জ কালারটা সিলেক্ট হয়ে আছে বলে অরেঞ্জ কালারটা ডিলিট হয়ে গেছে। আবার ধরে নিয়ে অন্য কালারটা ডিলিট ডিলিট করতে চাই, এই তসর কালারটা এখান থেকে ক্লিক করলেই তসর কালার গায়ে চলে যাবে। আর এখানে সাইডও চলে গেছে, একবার দিন আমি আগের অবস্থা ফিরে আনার জন্য আন্ডু, আবার আগের অবস্থা ফেরার জন্য আন্ডু, দুটোই কালার চলে এলো। এই পর্যন্ত। এবারটায় আপনার ইচ্ছে মতো আর কিছু বাড়াতে পারেন।
আর এইখানে ওই অপশনটা কাজ দেখিয়ে দিচ্ছি, ডায়লগ এই ডায়লগ বক্সটাকে বাইরে বার করার জন্য। আর মাউসের মিডিল পয়েন্ট যে চাকাটা আছে ওটা ঘোরালে ছোটো বড় হবে। আবার এটা এটা অপশানে টিপলে সেট হয়ে যাবে। আর আর দেখাবার জন্য তেমন কোনো অপশন নেই। আর এই হচ্ছে প্রোডিউস, আপনি ভিডিও সেভ করার জন্য এই বক্সটা আসবে। আপনাকে এইখান থেকে চারটে অপশন দেওয়া আছে, আপনি যে কোনো মধ্যে সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করি এইটা M P four video player up to চারশো আশি, যে কোনো একটা সাইজ অটোমেটিকই স্যুট হয়ে যাবে। আপনাদের এখানে হাই কোয়ালিটিও আছে, এইচডি আছে, দেখে নেবেন। তারপরে নেক্সট, আর এইখানে সবথেকে আকর্ষণীয় হচ্ছে এখানে টাইটেল অবশ্যই লিখবেন, ভিডিওর যে মূল টাইটেল সম্পূর্ণ লিখে দেবেন। এটা যে এটা একটা সুবিধা থাকে হচ্ছে সুবিধাটা, আপনি যখন ইউটিউবে আপলোড করবেন তখন এই টাইটেলটা অটোমেটিক সেখানে সেটিং হয়ে যাবে। আর ভিডিওটা আপনি কোন জায়গায় রাখবেন সেটাকে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে হবে। যেমন এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করলেই আপনার কোন পার্টিশনে রাখবেন সেখানে পার্টিশনটা আপনাকে দেখাচ্ছে, আপনি সিলেক্ট করে দেবেন। আর এখানে নাম, ফাইলের নাম দিয়ে দেবেন। আমি জি ফাইলটা আমার পুরো সালাফি মিডিয়ার জন্য জি ফাইলটা শুধু আলাদাভাবে রাখা আছে, আর বাকি তিনটে ফাইল আমার ভাই ভাইয়ের জন্য, সে অন্য কাজ করে, ঠিক আছে। আমি এখন মনিটর সেভ দিয়ে দিলাম জি ফাইলে। আর এখানে দুটো ক্লিক থাকে, অপশানে ক্লিক করা থাকে, আপনি বন্ধ করে দেবেন, ক্লিকগুলো বন্ধ করে দেবেন, রাখবেন না। ফিনিশ দিয়ে দিলে ভিডিও স্টার্ট। আমার এই মুহূর্তে ভিডিওটা দরকার নেই, আমি তাই ভিডিওটা সেভ করতে চাচ্ছি না। এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এবার পরবর্তী পরবর্তী স্টেপে স্টেপ ফাইভ ফাইভে কীভাবে অডিও দিয়ে ভিডিও তৈরি করতে হয় এবং ভিডিও দিয়ে কাটিং করে আমাদের সালাফি মিডিয়ার লোগো দিয়ে বসাতে হয়, ইনশাআল্লাহ পরবর্তী স্টেপে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।